আরে শুভ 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 দিন, হুন্ডির শুভ দিন। আরে হুন্ডি তুমি এগিয়ে চলো, প্রবাসী আছে তোমার সাথে, হুন্ডি তোমার ভয় নাই, বিদেশ আমরা সারি নাই। আরে আমার টাকা আমি ছাড়বো, তুই কে, তোকে কেন জিজ্ঞেস করব? আমার টাকা আমি ছাড়বো, যেটাই খুশি সেটাই ছাড়বো। আজকে সৌদি আরবের ব্যাংকগুলো পুরোই ফাঁকা, বাঙালি শূন্য বলাই চলে। আছে ইন্ডিয়ান এবং ফিলিপিনি। আজকে সৌদি আরবে হুন্ডি ব্যবসায়ীরা রীতিমতো শাখা খুলে বসে আছে ব্যাংকের মতো, যেখানে ব্যাংক শূন্য, মানুষ বাঙালি শূন্য, আর হুন্ডি ব্যবসায়ীদের শাখাতে ভরপুর মানুষ। তো আমাদের রেমিটেন্স শাটডাউন ইনশাল্লাহ অব্যাহত থাকবে আগামী ছয় মাস। সরি প্রিয় মাতৃভূমি, তোমার অধিকার আদায়ের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য, দেশে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার জন্য আমাদের এই কর্মসূচি ইনশাল্লাহ। তো আমাদের কর্মসূচি অব্যাহত আছে। আমরা সবাই ব্যাংকে বয়কট করব, আমরা সবাই হুন্ডিতে লেনদেন করব, দেখিয়ে দিব এই রেমিটেন্স যোদ্ধাদের পাওয়ার। তো এই স্লোগান নিয়ে আমরা, হুন্ডি তোমার ভয় নাই, বিদেশ আমরা সারি নাই, হুন্ডি তুমি এগিয়ে চলো, প্রবাসী আছে তোমার সাথে, ওই আমার টাকা আমি ছাড়বো, তুই কে, তোকে কেন জিজ্ঞেস করব। জয় হুন্ডি, জয় হুন্ডি। আরে হুন্ডি তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, হুন্ডি তোমার ভয় নাই, বিদেশ আমরা সারি নাই, লাগা হুন্ডি।